নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 17ই আশ্বিন 4ঠা অক্টোবর শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 17ই আশ্বিন 4ঠা অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 17ই আশ্বিন 4ঠা অক্টোবর শনিবার, সূর্যোদয় 5টা 33, সূর্যাস্ত 5টা 20, দ্বাদশী দিবা 2টো 3, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 7টা 6, বালবকরণ দিবা 2টো 3 গতে কৈলবকরণ, রাত্রি 1টা 29 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 17ই আশ্বিন 4ঠা অক্টোবর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্রকেতু, রবি অবস্থান করছে কন্যায়, মঙ্গল বুধ অবস্থান করছে তুলায়, রাহু চন্দ্র অবস্থান করছে কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে, চন্দ্র আজকে শতভিষা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 4ঠা অক্টোবর 17ই আশ্বিন শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তবে একটা কথা মনে রাখতে হবে, আজ থেকেই আপনার সৌভাগ্যের সময় শুরু হয়ে গেল, কারণ আজ থেকেই আপনার কর্মজীবনে প্রভূত উন্নতি যোগ তৈরি হবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির জন্য ভ্রমণ করেছেন। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের আশীর্বাদে আপনি যথেষ্ট সৌভাগ্যের হাত দেখবেন। এছাড়া আপনার মধ্যে রয়েছে এমন শক্তি যা দিয়ে আপনি সমস্ত কিছু অগ্রাহ্য করতে পারেন। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে বড় সৌভাগ্য লাভ করবেন তা হচ্ছে আপনার কর্মজীবনের সাফল্য আপনি অবশ্যই গ্রহণ করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা একত্রে এনজয় করুন। এছাড়াও আপনার প্রেমিক প্রেমিকারা অবশ্যই আজকের দিনে ভ্রমণে যেতেই পারবেন। এছাড়াও আজকের দিনে সবচেয়ে বড় লস সেটি হচ্ছে আপনার কর্মজীবনের ক্ষেত্রে, আপনার পারিবারিক জীবনে এবং বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান দিয়েছে, যা আশার আলো পেয়েও নানাভাবে বিঘ্নিত হবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 43415, 43415, 43415, 43415, 43415। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। আপনার মা আপনাতে যথেষ্ট আদর আপ্যায়ন করেন, তাই সেদিক দিয়ে কোনো চিন্তা নেই আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্য আছে। এছাড়াও আজকের দিনে আপনার নতুন নতুন সুযোগ আসতে পারে, তাই আপনার বাড়ির আশপাশের পরিবেশকে সুন্দর রাখা প্রয়োজন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার অতিরিক্ত ব্যয়ের কারণে আর্থিক ক্ষতি হবে, কর্মজীবনে চাপ এসে যাবে এবং আপনাকে যথেষ্ট চাপ থাকতেই হবে, যা আপনাকে নিছকই উন্নতির পথ দেখাবে না। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শত্রু। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনাকে কিছুটা প্রতিহত করতে চাইছে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন। তবে দুদিক দিয়ে নতুনত্বের ছোঁয়া আছে, কারণ কোনো নতুনত্বের দিকে আছে। এছাড়াও আজকের দিনে কর্মক্ষেত্রে অন্তত 80 ভাগ কেটে গিয়ে আপনার দড়ি কমন হয়ে যাচ্ছে, যা খুব নতুনত্বের হিসাবে বাঁধা আছে। আপনি যদি বিশেষভাবে ধনুরাশি জাতক জাতিকা হন, ধনুরাশি কোনো রাশি কোনো দিক দিয়ে একাধিক সৌভাগ্য হবে এবং আপনার নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বলবো, তারা যেন আজকের দিনে তারা সূর্যদেবকে জল দেয়, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভোলে না। তারা যেন শনি মহারাজকে পূজা অর্চনা করে আর কালো তিল, কালো ডাল আর সরষের তেল শনি মহারাজকে অর্পণ করে আর গরিব দুঃখী মানুষের সেবা করে, অসহায়কে পথ দেখায়, এতেই শনি সন্তুষ্ট হবে আর আপনার শারীরিক কষ্ট, মানসিক কষ্ট উভয়কেই দূর করবে শনি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা, আজ 4ঠা অক্টোবর, আজ 17ই আশ্বিন, আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বিশেষভাবে সব কিছু সামলে রাখে এবং তাদের কর্মজীবনের ফল কত কী না ভোগ করতে হবে। এছাড়া আজকের দিনে আপনার নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে এই রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আমি করবেন, কারণ ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।